জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও জাতীয় মুক্তি দিবসে সাদুল্লাপুরে জামায়াতে ইসলামীর সমাবেশ ও মিছিল। আজ পাঁচই আগস্ট বিকাল চার ঘটিকায় গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী এবং জাতীয় মুক্তি দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য সমাবেশ ও গণমিছিলের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার রাজনৈতিক সেক্রেটারি ও সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম লেবু। তিনি বলেন, আওয়ামী লীগের নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রীয়ভাবে গুম, খুন, দুর্নীতি ও স্বৈরাচারিতা চালিয়ে যাচ্ছে। এসব অপরাধের দ্রুত বিচারের দাবি করে জামায়াতে ইসলামী।
কৃষকেরা, শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে। এখানে কোনো বৈষম্য থাকবে না। বিগত তিপ্পান্ন বছরে এই বাংলার স্বাধীনতার পর থেকে কোন দল, কোন গোষ্ঠী, কোন সরকার মানুষের কল্যাণ দিতে পারে না। মানব রচিত আইন এবং বিধান দ্বারা মুক্তি হতে পারে না। একমাত্র আল্লাহ দেওয়া বিধান, আল্লাহ দেওয়া আইন, কোরআনের আইন বাস্তবায়ন হলেই মানুষের কল্যাণ আসতে পারে, মানুষের মুক্তি আসতে পারে। সেই ব্যবস্থা জামাত ইসলামী করতে চায় আগামী দিনে।
গণমিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। স্থানীয় জনগণের উপস্থিতি ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। আমাদের জামায়াতে ইসলামীর এই দিবসকে স্মরণ করে একটি গণজাগরণ সৃষ্টির আহ্বান জানান। তার মাধ্যমে দেশে আইনের শাসন, ভোটাধিকার, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।